আগে ভিডিওটি ভালো করে দেখুন। সাপ ধরতে গিয়ে সাপের কামড়ে মৃত্যু হলো সাপুড়ের। নিজ এলাকার একটি বাড়িতে সাপ ধরতে গিয়েছিলেন তিনি, তবে সে সাপই যে তার কাল হয়ে দাঁড়াবে সেটা কে জানতো। এ ভিডিওটি দেখুন, তিনি সাপটি যেন ভালোভাবে ধরে নিয়েছিল, তবে বস্তায় ভরতে গিয়ে সে সাপটি যেন তার হাতেই কামড় দিয়ে দেয়। আস্তে আস্তে সাপের বিষ যেন সাপুড়ের পুরো শরীরে ছড়িয়ে পড়ে। ঘটনার কয়েক এক ঘন্টা পরে যেন মৃত্যু হয়ে যায় এই সাপুড়ের। পরবর্তীতে সেই সাপটির মাংস যেন মুরগির মাংসর মতো করে খেয়ে ফেলেছে আরও একজন সাপুড়ে শাহেদাত।
পরে আসলাম, আজ যে সাপটা বাই করে বিষটা খাইলাম, কিবা রুগীটাও দেখলাম, রুগীটা তো নাই, কে আগেই কইছি নাই, এরপর এসে এটা দেখশন করছি।
তো বন্ধুরা, ভিডিওটিতে একটা লাইক দিন। যারা এরকম রোমাঞ্চকর ভিডিও পেতে চান তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।